দেখ অঙ্কটা দিতে কত সহজ, দেখ যে আজ the sec to the power five x dx এর ইন্টিগ্রেশন কত সহজে দেওয়া গেল, sec to the five x dx, কিন্তু এটা যে একটা বিষাদ বিষ দিয়ে দিল সেটা কেউ বুঝছে, এটা যে একটা ভাই পরমাণু বোমা দিয়ে দিল সেটা কিন্তু আর কেউ লক্ষ্য করে না। হ্যাঁ, সে সবাই ভাই যারা অঙ্ক জানে না না তারা এই ভাবে এইটা মনে হচ্ছে সহজ, ভাই এটা করেছিস কি এটা করেছিস, দেখবি তোকে দশ বার জিজ্ঞেস করবে। এই হচ্ছে ইন্টিগ্রেশন। তুই যদি নিয়ম, রুলস, রেগুলেশন, প্র্যাকটিস, ফর্মুলা সমস্ত কিছু ছোটোর থেকে বড় পর্যন্ত যা যা পড়ে এসেছিস সব যদি মাথাতে রাখিস, দেন তুই ইন্টিগ্রেশনের ডন। আদার এখানে রেগুলারিটি ক্লাস অ্যাটেন্ড করা, রেগুলারিটি প্র্যাকটিস করা, এগুলো তুই তো দুদিনে ভুলে যাবে। কালকে তোকে করতে দেবো, আজকে ভালো করে করলি তো, এখনই তুই যদি না নিজে ভালো করে প্র্যাকটিস করিস, তুই এই অঙ্কটা তুই এখনই শেষ পর্যন্ত যদি নামিয়ে দিতে পারিস, তাই আমি বলবি যা, দু একজন ছাড়া নামাতে পারবি না, দু একজন ছাড়া হার্ডলি এত বড় ব্যাচটাতে দু একজন ছাড়া কেউ নামাতে পারবি না, হার্ডলি দু একজন। এইটাকে তোকে ঘরে রেডি করতে হবে, এইটাকেই তোকে ঘরে সুন্দরভাবে প্র্যাকটিস করে করে রেডি করতে হবে ভাই। এরপর হচ্ছে type number three, type number three. এতক্ষণ পড়লাম সাইনের পাওয়ারে, কসের পাওয়ারে, এখন পড়বো ট্যান আর কটের পাওয়ারে। লিখবো ইন্টিগ্রেশন ট্যানের পাওয়ারে m x dx or integration কটের পাওয়ারে এম এক্স ডিএক্স। ক্লিয়ার? অবশ্যই লিখবো ব্র্যাকেটে এম হচ্ছে কি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, পজিটিভ ইন্টিজার। ক্লিয়ার হয়েছে? পজিটিভ ইন্টিজার। ক্লিয়ার হয়েছে? তাহলে সেই ক্ষেত্রে কি করে করব? ডিরেক্ট অঙ্ক, এক্সাম্পল একদম সিম্পল। এক্ষেত্রে ইভেন অড যাই থাকুক না কেন একই রুলস, ইভেন অড যাই থাকুক না কেন একই রুলস। ওই কি রুলসটা বলে দিচ্ছি আমি, দেখ একটা কোয়েশ্চেন করাই তাহলে বুঝতে পারবি। একটা আমি কোয়েশ্চেন করাই দেখবি, ধর এরকম আছে tan to the power five x, সব ক্ষেত্রে একই জিনিস, tan to the power five x dx. দেখ ভাই সবসময় মাথাতে রাখবি, তাকাবি, এই যে যার এর পাওয়ারে ইভেন থাকুক অড থাকুক যাই থাকুক না কেন, ক্ষেত্রে ট্যান স্কোয়ারটাকে আলাদা করব। কি করবো ভাই? Tan square. কেন ট্যান স্কোয়ারটাকে আস্তে আস্তে আলাদা করব? কারণ ট্যান স্কোয়ার মানেই তো কত? Sec square x minus one, আর ট্যান এক্স এর ডেরিভেটিভ কত? সেক স্কোয়ার এক্স, তাহলে একটা চান্স রয়েছে। আর যদি আসলে কটের পাওয়ার ইভেন অড থাকুক তাহলে কত কাকে আলাদা করবো বলতো? কট স্কোয়ার এক্সটাকে কাটবো এখান থেকে। কত কাটবো? কট স্কোয়ার এক্সটাকে কাটবো। কেন বলতো কট স্কোয়ারটাকে কেন কাটবো? কারণ ভাই cosec square x minus one হয়, কারণ কট এক্স এর ডেরিভেটিভ কত হয়? মাইনাস কসেক স্কোয়ার হয়। কি বললাম বুঝে গেল? তাহলে ট্যান আর কটের ক্ষেত্রে কি হচ্ছে? ট্যানের ক্ষেত্রে আমরা ট্যান স্কোয়ারটাকে কাটবো, আর ভাই কটের ক্ষেত্রে কি করব? কট স্কোয়ারটাকে কাটবো। তারপরে বাকি যা পড়ে থাকে আমার কোনো চাপ নেই। ক্লিয়ার? বাকি যাই পড়ে থাকুক আমার কোনো চাপ নেই, ওটা ইজিলি হয়ে যাবে। কিভাবে আমরা হ্যান্ডেল করছি দেখ, তোরা দেখতে থাক এই অঙ্কটাতে। তাহলে এই অঙ্কটা যখনই দিয়ে আছে ট্যানের পাওয়ারে, তাহলে আমরা কাকে কেটে নেবো?
Tan square x dx. তাহলে বাইরে পড়ে আছে কত, কত পড়ে আছে? Tan cube x. দেখ তিন আর দুই পাঁচ হয়ে গেলো, এই ট্যান স্কোয়ারটাকে কাটতে হবে। এখানে যদি ছয় থাকতো তাও কত হতো বলতো? ট্যান স্কোয়ারটাকে কেটে নিতাম, তখন কত পড়ে থাকতো? চার পড়ে থাকতো। যদি সাত থাকতো কত পড়ে থাকতো? এখানে ট্যান স্কোয়ার কাটতাম, এখানে কত থাকতো? পাঁচ থাকতো। তো ওইগুলো আমার কোনো যায় আসে না, ক্লিয়ার? এরপরে কাজটা কি হবে? এধারে যেমন আছে থাকলো ট্যান কিউ এক্স ইন্টিগ্রেশন, এই ট্যান স্কোয়ারটাকে কি লিখবো? ফটাকসে তার পরের লাইনে ভেঙে দেবো sec square x minus one into dx. এরপর পাতি গুণ করে পাট পাট করে দে, তাহলে আসছে কত বলতো? Tan cube x into sec square x into dx minus into, আবার দেখ কত পড়ে চলে আসলো, ট্যান কিউ চলে আসলো আবার। মানে দেখ যখনই ফাইভটাকে ভাঙছিস একটা অংশ আলাদা হলো, আবার ট্যান কিউ চলে আসলো। এই আবার ট্যান কিউটাকে আবার যে রুলস জানিস যে ট্যান স্কোয়ারটাকে আলাদা করবো আর ট্যান পড়ে থাকবে, ক্লিয়ার? যদি যদি প্রথম যদি সাত থাকতো না কি আসতো জানিস? সাত থাকলে প্রথমে পাঁচ আসতো, তারপরে তিন আসতো, তারপরে এক আসতো। এটা কতক্ষণ পর্যন্ত ভেঙে ভেঙে যেতে হবে? যতক্ষণ না ট্যান একাই আসবে। দেখ দেখতে থাক, আরো অঙ্কটা তো মজা পাবি। এগুলো তো এরপরে ইন্টিগ্রেশন এটা তো তুই করতে পারবি যে ট্যান এক্স এর ডেরিভেটিভ সেক স্কোয়ার দিয়ে আছে, কিন্তু এখন করবো না, একদম শেষে করবো, আগে পুরোটাকে ভাঙ। তাহলে এটা কত হচ্ছে? Tan cube x into sec square x dx minus, এখানে কি বললাম ভাই যে এখানে কত পড়ে থাকবে তাহলে ট্যান এক্স। এরপর তোরা বড় হয়ে গেছে, আমরা এক লাইনেই করে দিচ্ছি। তাহলে ট্যান কিউ মানে কত? ট্যান ইন্টু ট্যান স্কোয়ার, কি হবে? Tan into tan square. তাহলে ওই ট্যান স্কোয়ারটাকে কত করছি? Sec square x minus one into কত? ডিএক্স। আমরা এখন একবারই করে দিচ্ছি। তাহলে এটা integration tan cube x sec square x dx minus part part করে দে tan x into sec square x dx minus মাইনাসে প্লাস ইন্টিগ্রেশন কত পড়ে রয়েছে? Tan x dx. দেখ এখন শেষ যে টার্মটা পড়ে রয়েছে তার ইন্টিগ্রেশন কত হবে? ট্যান এক্স এর জন্য তো লগ মোড sec x জানিস, যতক্ষণ না এই ট্যান এক্স আসবে ততক্ষণ পর্যন্ত তোকে করে করেই যেতে হবে। আর আজকে বাকিগুলোর ইন্টিগ্রেশন তো এখনো হয়নি, বাকিগুলো তো হয়ে যাবে। ট্যান এক্স সমান টি ধরেলে তাহলে তো হয়ে যাবে। ধরি ট্যান এক্স সমান টি, ধরি ট্যান এক্স সমান টি, কি গেল বলতো? ইন্দুর। ট্যান এক্স সমান t, sec square x dx সমান ডিটি, ক্লিয়ার? তাহলে এগুলো বোস করে দেবো। তাহলে কত পড়ে রয়েছে? T cube dt minus t dt, আর এটা কত? ট্যান এক্স এর জন্য Log mod sec x plus c। তাহলে টি কিউ জন্য কত হবে? একের চার, একের চার t to the power four minus একের দুই t square plus log mod sec x plus c। মানে যদি নিয়ম জানিস করে একটা মজা পাবে না, এত বড় বড় আমি জিনিস এ করে একদম ফাটিয়ে দিচ্ছি, ক্লিয়ার? তাহলে এটা কত হবে? একের চার, টি মানে কত ধরেছিস? ট্যান এক্স, মানে tan to the power four x minus একের দুই tan square x plus log mod sec x plus চল সি। এই হচ্ছে অঙ্ক। তোরা বাড়িতে করবি এইচ ডাব্লু, এইচ ডাব্লু করবি integration cot to the power six x dx। তার মানে এটাকে কত আলাদা করবি বলতো? কট স্কোয়ার আলাদা করবো, বাকি চার পড়ে আছে। তাহলে ওই কট স্কোয়ারটাকে কি লিখবো? Cosec square x minus one. তারপরে করে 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 যাবে, যেভাবে আমি এটা করলাম। তাহলে এটা কত দূর গেল বল? তাহলে ট্যান কটের গেল। আর এই ভাই যে সেকটা, এই যে সেক আর কসেকের করাবো ভাই, বিশ্বাস কর অনেক বড়, ক্লিয়ার? ওকে স্যার, হ্যাঁ। এই যে সেক আর কসেক লাস্ট টাইপ তোদের আজকের লাস্ট টাইপ, মানে এখানে শুধুমাত্র টাইপই আছে, দুদিন ধরে শুধু টাইপই চলবে। ওকে, তো ভাই এই যে সেক আর কসেক রয়েছে না, এই যে সেক আর কসেক রয়েছে না, এই ক্ষেত্রে কিন্তু কিন্তু ভাই বিশাল একটা জায়গা, এটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে। রেডি সবাই? তো ভাই কত হবে? Type number, type number four, type number four integration sec to the power m x dx or integration cosec to the power mx dx। Clear? Sec to the power mx dx or cosec to the power mx dx, sec to the power mx dx or cosec to the power mx dx। অবশ্যই যেখানে ব্র্যাকেটে আমরা কি লিখে দেবো, ব্র্যাকেটে কি লিখে দেবো ভাই? M হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, m হচ্ছে কি ভাই? ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো লজিকটা হচ্ছে এটা, লজিকটা হচ্ছে এটা। দেখ ভাই এইটার রুলসটা যতক্ষণ আমি উদাহরণ করব ক্ল্যারিটি পাবি না, তাও একটুকু ধরে রাখবি, তাও এটা রুলসটা একটুকু মাথাতে রাখবি, রুলসটা একটু মাথাতে রাখবি তোরা, রুলসটা একটু মাথাতে রাখবি। লিখবি আই ধরে, আই ধরে কি করতে হবে? আই ধরতে হবে। কেন ধরবো? উদুম লয়, তোরা তোরা ফুল ক্ল্যারিটি পাবি দেন আমি, কিন্তু যেহেতু আমাদের নিয়মটা লিখে দিচ্ছি, কারণ তোদের অঙ্কটার জন্য তো আবার জায়গা রাখতে হবে তাছাড়া, ওকে, তার জন্য আমি লিখিয়ে দিচ্ছি কেন আই ধরবো, কি জন্য আই ধরবো। প্রথমে আমি না ধরে করে তোকে দেখাবো যে তুই এই প্রবলেমটা ফেস করছিস, ঘুরে আবার একই চলে আসবে। যেমন ইন্টিগ্রেশন বাই পার্টসে মনে আছে, এক্সপোনেনশিয়াল ইন্টু যদি টিএফ থাকে, ইন্টিগ্রেশন ইন্টু টিএফ লয় সাইন এক্স কস এক্স যদি থাকে তাহলে কি আসছিল, সেইটার ইন্টিগ্রেশন বাই পার্টস ইউজ করার পর ঘুরে ঘুরে আবার ওইটা চলে আসছিল, কারণ করা যাচ্ছিল কি না, তার জন্য কি করতে হলো আই ধরতে হচ্ছিল, তারপরে শেষে আবার ওই আইটা টু I এই ধার থেকে নিয়ে এসে আবার I plus I মানে টু I ওইদিকে করছিলাম। যারা এই এই কথাগুলো তাদের ক্ষেত্রে উদুম মনে হবে যারা ক্লাসগুলো করেছেন, এই আই কোথায় কি চলে এসলো। আর যারা পরপর ক্লাসগুলো করছিস তারা বুঝতে পারবে যে কেন কি জন্য বলছে ব্যাপারটা। তো এই ক্ষেত্রেও আমাদের ঘুরে আবার একই রকম জিনিস চলে আসবে, that's why I ধরতে হবে। তো যতক্ষণ না ফিল করতে পারবি ছাড়বো না, উদুম আই ধরে করবো না, আমরা নর্মালি করতে থাকবো, যে নিয়মগুলো তোরা জানিস নর্মালি করতে থাকবো। দেখবি যে আসলে কোথাও তো প্রবলেম হচ্ছে, দেন আমি তোদেরকে বোঝাবো। কিন্তু এখন যেহেতু আমি পরপর করাচ্ছি তার জন্য রুলসটা লিখে রাখছি জাস্ট ফর ক্ল্যারিটির জন্য। লিখবো আই ধরতে হবে, তারপরে ইন্টিগ্রেশন বাই পার্টস আইও করতে হবে, plus integration by parts use হবে। <coughs> মাথাতে রাখবি, খুব ভালো অঙ্ক। প্রথমে কি করব, আই ধরতে হবে, আই ধরতে হবে প্লাস তারপরে কি করতে হবে, ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন বাই পার্টস, তারপরে কি করব, integration by parts. Okay, obviously আমরা এক্সাম্পল করব, এক্সাম্পল সুন্দর, integration sec to the power five x dx. প্রথমে আই ধরবো না, আমরা আই না ধরেই করে করে যাব। তোরা একটুকু তবে রাইট সাইডটা ফাঁকা রেখে দিবি, কারণ ওইখানে আই ধরতে হবে, আমি জানি। তোদেরকে এখন ফিল কর যে না আসলে এটা আই তো আমাদের ধরা দরকার, দেন আমি পরে আই ধরবো। এখন আমি তোদেরকে প্রবলেমে প্রবলেমে পড়াচ্ছি, তারপর তার সলিউশন দেবো, তাহলে ব্যাপারটা মনে থাকবে, ভালো ক্ল্যারিটি পাবি। তো ভাই রুলস কি দেখ ভাই, অলওয়েজ সেক স্কয়ার আর মানে সরি সেকের পাওয়ারে ইভেন থাক অড থাক, কসেকের পাওয়ারে ইভেন থাক অড থাক, আমাদের সব একই রুলস মাথাতে রাখবি। তাদের কাছ থেকে যেমন ওইখানে কি করছিলাম, ট্যান স্কোয়ারটাকে কট স্কোয়ারটাকে কেটে নিচ্ছিলাম, তো কসেক আর সেকের ক্ষেত্রে মাথাতে রাখবি এগুলো কিন্তু, কসেক আর সেকের ক্ষেত্রে ভাই কি করতে হবে, সেক স্কোয়ার আর কসেকের ক্ষেত্রে কসেক স্কোয়ারটা কেটে নেবো। কেন বলতো ভাই? কারণ দেখ সেক স্কোয়ারের ইন্টিগ্রেশন তোরা ডিরেক্ট জানিস, সেক স্কোয়ারের ইন্টিগ্রেশন কত ট্যান এক্স, কসেক স্কোয়ারের ইন্টিগ্রেশন কত মাইনাস কট এক্স, তোরা তো একদম ডিরেক্ট জানিস না। তাহলে সেই কারণে আমরা কেটে নেবো অলওয়েজ, যাই পাওয়ার থাকে না আমাদের তিন পাঁচ সাত যাই থাকুক না কেন। তো ভাই এইটাকে আমরা কিভাবে কেটে নেবো বলতো, এটাকে আমরা কি করবো বল, একটু এইদিকে করি আমরা। এই অঙ্কটা এই তো শুরু হলো ভাই, এই অঙ্কটা কিন্তু বিশাল, মানে দুবার ধরতে হবে, ফাইভ দিয়েছি তাও দুবার, যদি সেভেন দিতাম তিনবার ধরে করতে হতো। তোরা নিজেরাই লজিক বুঝে যাবি যে আসলে কি কোথায় কি ধরতে হবে, আসছে চিন্তা নেই, তাকাবি। তাহলে এটাকে আমরা প্রথম স্টেপটা কি করবো ভাই, যে আসদা কি করবো, sec square x into dx, আর সামনে তাহলে কত থাকবে বল, সেক কিউ এক্স, বল এগ্রি করছিস কিনা? তাহলে তিন আর দুয়ে পাঁচ হয়ে গেল, এরপর কোথা হচ্ছে বলতো আজকে? এরপর ইন্টিগ্রেশন, দেখ দুটো ফাংশন চলে এসছে, তাহলে ইন্টিগ্রেশন করবো, ইন্টিগ্রেশন বাই পার্টস ইউজ করবো। তাহলে ইন্টিগ্রেশন বাই পার্টসে আজকে দুটোই তো টিএফ, তাহলে কাকে ডেরিভেটিভ করব, কাকে ইন্টিগ্রেশন করব, কাকে ডেরিভেটিভ কাকে ইন্টিগ্রেশন করবি? যার ইন্টিগ্রেশন করা যায় তাকে ইন্টিগ্রেশন করব। সেক স্কোয়ারের ইন্টিগ্রেশন কত? Tan x, তাহলে ওরই ইন্টিগ্রেশন করব, বাকিটা ডেরিভেটিভ করব। তাহলে কত হয়ে যাবে? Sec cube x integration sec square x, কি হলো? হ্যাঁ কি বটে? ওটাকে হাতে করে ধরে তুলে ছুড়ে দে দিকে। ছেলেগুলো ওগুলো চাটনি খাই প্রত্যেক দিন, আর তোরা ভয় করছিস সিরিয়াসলি। এটা এটা একটু ইয়া করে দিতে, মশলা করে দে এটা। যা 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 যা, একটা পেজ নিয়ে যা, একটা পেজ নিয়ে যা, তুলে ওদিকে ছুড়ে দে। বাবারে বাবারে, একটা এই পুচকা মতো পুচকা মতো, যা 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 সুপ্রিয় তাড়াতাড়ি তুলে খেয়ে যেত এটা একবার ধুম করে। আর ইয়ারা মানে আজকে বিকালের ব্যাচে একটা আবার ওই স্পাইডার অপরা চলে আসে, আবার একটা স্পাইডার ঝুলিয়ে মনে হয় ইয়াগুলো আবার ভয়ে সব দে হয়েছে। তাকাবি, এই দেখ তাকাবি, সে এটা সেক স্কোয়ার এক্স ইন্টু কত ডিএক্স, এদিকে তাকাবি, minus integration third bracket ddx of sec cube x integration sec square x dx third bracket close dx হয়েছে। তাহলে এটা যদি ইন্টিগ্রেশন করিস সেক স্কোয়ারের জন্য tan x, তার মানে এখানে পড়ে রয়েছে কত? Sec cube x into tan x minus হয়েছে tan x, আর এই জায়গাটা কত হচ্ছে দেখ sec cube এর ডেরিভেটিভ কত রে? sec cube x। প্রথমে এটাকে কি ভাববো? এটা চেন রুল লাগবে, প্রথমে কি ভাববো? x x cube, x cube এর ডেরিভেটিভ কত হয়? থ্রি এক্স স্কোয়ার, মানে থ্রি sec square x, আবার sec x এর জন্য কত হবে? Sec x into tan x। তাহলে এটা ডেরিভেটিভটা হলো এটা, মানে কত হবে ভাই? Three three into sec square x sec x into, চল একটা স্টেপ জাম্প করছি না, tan x, আবার sec square x এর ইন্টিগ্রেশন কত? tan x, tan x, আর বাইরে কত আছে? dx হয়েছে। তা দেখ এটা কি এলো? Sec cube x into tan x integration, এই কি করছিস রে? থ্রি ইন্টিগ্রেশন, বাইরে থ্রিটা বের করলাম, দেখ sec cube into sec মানে কত হয়ে যাচ্ছে? sec square into sec মানে কত হয়ে যাচ্ছে? Sec cube x into tan square x dx. Clear? তোদের এত হাসি কেন আমি খুঁজে পাই না, পড়াশোনার নাম নাই, শুধু হিঁক ফাঁক, কি যে করিস লে। কি কিছু হলো নাকি?
লাফিয়ে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। দেখ আবার সে আগের মতো চলে আসলো যে ট্যান স্কোয়ারটাকে আলাদা করেছিস, তাহলে ট্যান স্কোয়ারটাকে কি করবো, sec square x minus one করে নেবো। তাহলে এখানে কত আছে সেক কিউ এক্স, আর ট্যান স্কোয়ার কত লিখতে পারবো, sec square x minus one into dx. তাহলে কত হচ্ছে sec cube x into tan x minus three, sec cube into sec square মানে কত হয়ে যাবে sec to the power five x dx minus integration three, sorry মাইনাসে মাইনাসে কত হচ্ছে প্লাস থ্রি ইন্টিগ্রেশন কত পড়ে রয়েছে সেক কিউ এক্স ডিএক্স। দেখ তুই ইন্টিগ্রেশন করতে করতে দেখতে পাচ্ছিস কখন আবার চলে এসেছে sec to the power five x dx, দেখতে পাচ্ছিস? আমরা শুরু করেছিলাম sec to the power five দিয়ে, এত কায়দা কানুন করলি sec to the power five আবার ঘুরে চলে আসলো, ইভেন তার সাথে আবার এক্সট্রা ফুড়ুং পাড়ুং কিছু চলে এসছে, মানে আরো তো বেশি কায়দা হয়ে গেল। তাও এরকম করেই করতে হবে, কিছু করার নেই। তাহলে যেহেতু ঘুরে আবার ওইটা চলে আসছে, তাহলে তাহলে আমরা তার জন্য যদি ঘুরে আবার রিপিটেবল হয় তাহলে আমরা কি ধরি আই ধরি, তাহলে এটা আই এর মানটা বস করাতে পারবো। তাহলে এইটা এদিকে নিয়ে আসলে টোটাল I calculate করতে পারবো। এত সহজ নয় দেখছি আরো, কারণ দেখ ভাই আরেকটা কে দাঁড়িয়ে আছে এখানে সেক কিউ আছে, তাহলে সেক কিউ কে আবার করে করে যেতে হবে, ওইটাকে আলাদাভাবে করতে হবে। ওইটাকে মানে সেকের পাওয়ারে যদি কিছু থাকে অড, তার মানে ওটাকে আই ধরে ধরে করতে হবে, মানে এটা তোকে বাইরে করে নিয়ে এসে পরে আবার এখানে বস করাতে হবে। সেটা দেখাচ্ছে। আগে এইটুকু হ্যান্ডেল কর যে তাহলে আমাদের এই অঙ্কটা কি করতে হবে, ধরি আই সমান, ধরি যে কোয়েশ্চেনটা দেওয়া থাকবে ডিরেক্ট আমরা শুরু করব ধরি আই সমান ধরে, তাহলে এগুলো কি হচ্ছে অর I সমান, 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 অর I সমান। তাহলে এইখানে আমরা কত বস করতে পারবো বলতো, অর I সমান, শুধুমাত্র এইটুকু দেখ ইন্টিগ্রেশন হয়েছে sec cube x into tan x minus three tan x minus কত, এটা থ্রি ইন্টু কত বস করতে পারবো আই, দেখ sec to the power five into dx, এটাকে কত বস করতে পারবো আই বস করাতে পারবো, প্লাস এখানে কত রয়েছে three integration sec cube x dx. Clear? Sec, এই প্লিজ ভাই কথা বলিস না, কোথায় একদম বলিস না, হয়েছে? কোথায় একদম বলিস না, হয়েছে? তাহলে অর I সমান sec cube x into tan x minus, দেখ এই মাইনাসটা এদিকে কত আসবে রে ফোর I, minus থ্রিটা এদিকে আসলে কত হবে প্লাস থ্রি I, আর একটা আই আছে তাহলে ফোর I plus কত হচ্ছে three sec cube x dx. তাহলে এখন আসলে আবার কি করতে হবে, এই three sec cube x dx এইটার আবার ইন্টিগ্রেশন করতে হবে। ক্লিয়ার? তাহলে এটাও তো সেকের পাওয়ার অড আছে, মানে এটাও তো আলাদাভাবে করতে গেলে এটাও আবার আই ধরে ধরে করতে হবে। তাহলে এইরকম যখন দুবার আই, তো একবার আই ধরেছিস, তাহলে এটাকে করার জন্য আবার আই ধরা চলবে না, তাহলে এটাকে তোকে বাড়তি আলাদাভাবে করে নিতে হবে। তাহলে এইটাতে আগে আমরা কি করব ভাই, এই যেটা রয়েছে এটা আমরা নাম্বার ওয়ান করবো। এইখানে ফাইনালি বাইরের থেকে এইটার ভ্যালুটা বের করে নিয়ে আমরা এখানে বস করাবো, ওইটাও আমাকে করে দেখাতে হবে। তা দেখতে পাচ্ছিস কত বড় অঙ্ক এটা। তাহলে এটা এক নাম্বার করে এখানে ছাড়লাম, এক নাম্বার করে ছাড়লাম। এখন আমরা রাফে এই জায়গাটার ভ্যালুটা আমরা বের করে নিয়ে আসবো। এই জায়গাটা three sec cube x dx, রাফে নয় মানে ওটা কোয়েশ্চেনের অংশ, কোয়েশ্চেনের অংশ। তাহলে এখন ধরি, এখন ধরি I one সমান three integration sec cube x dx. কেন ধরছি বলতো? কারণ এটাকে আবার ইন্টিগ্রেশন করে করে আবার তো সেক কিউ চলে আসবে না, হয়েছে? তাহলে এটা আবার কি করলাম, তাহলে থ্রি ইন্টিগ্রেশন, এবার সেক কিউটাকে কত লিখতে পারবো বল? আমি চোখ বন্ধ করে কাকে আলাদা করতে বললাম? সেক স্কোয়ার এক্স আর কত আছে তাহলে সেক এক্স। ওকে, তাহলে ইন্টিগ্রেশন বাই পার্টস করবো, থ্রিটা বাইরে থেকে গেল একদম পুরোপুরি। তাহলে কথা হচ্ছে sec x integration sec square x dx minus minus integration second bracket ddx of sec x, clear, integration sec square x dx third second bracket close dx third bracket close. তাহলে কথা হচ্ছে minus sorry three sec square x এর জন্য কত হচ্ছে sec tan x sorry, তাহলে কত হচ্ছে sec x into tan x minus three integration ddx of sec x এর ডেরিভেটিভ কত sec x into tan x। এই অঙ্কগুলো করার জন্য একটু দম থাকতে হবে, ক্লিয়ার? ধৈর্য, দম, আগের লেকচারের কনসেপ্ট, টিএফ এর ফর্মুলা, ক্লিয়ার, সমস্ত কিছু যদি কম্বিনেশন থাকে দেন তুই এই অঙ্কগুলো করতে পারবি, আদারওয়াইজ ভাই এত সহজ নয়। আর এটা হয়ে গেল ইন্টু কত হচ্ছে ভাই সেক এক্স এর জন্য সেক এক্স ট্যান এক্স আর সেক স্কোয়ার এক্স এর জন্য ট্যান এক্স ইন্টু কত ডিএক্স। ওকে, তাহলে এটা কত হচ্ছে three sec x into tan x minus এ, ওইখানে কি গুনগুন করছিস বলতো? লাস্ট বার বলছি, গুনগুন করিস না ওইখানে, দু চারজন ওইখানে পিছনেও পড়াশোনা করে, তাদেরকে পড়তে দে, ক্লিয়ার? তাহলে সেক এক্স ইন্টু কত হচ্ছে ট্যান জন্য কত হবে tan square x dx, tan x minus three আবার সেক এক্স আর ট্যান স্কোয়ারটাকে কি লিখতে পারবো sec square x minus one into dx. Okay, তাহলে কত হবে three sec x tan x minus three integration sec মানে কত হচ্ছে sec cube x minus minus plus three sec x dx. Okay, দেখ আবার সেক কিউতে আবার চলে এসছে সেক কিউ, আবার দেখ কত আছে সেক, মানে তুই রিদিমটা দেখ, দেখ ফাইভে কি আসছে বল, সেকের পাওয়ারে ফাইভে, সেকের পাওয়ারে ফাইভে আবার কত আসবে থ্রি আসবে, ফাইভ তারপর থ্রি, তারপরের অড পাওয়ারটা, তারপর যদি থ্রির করিস কত আসবে, থ্রির করিস তাহলে কত আসবে থ্রি থ্রি আর কত আসবে থ্রির পরে কে রয়েছে অড পাওয়ার, থ্রির আগে ওয়ান আছে, এটা আসবে। যদি তোর সেভেন থাকতো তাহলে কি কি আসতো বল, সেভেনে থাকতো সেভেন ফাইভ, ফাইভে ফাইভ থ্রি, আবার থ্রিতে থ্রি ওয়ান। লজিকটা বোঝ, সবার দ্বারা এগুলো কিন্তু পসিবল নয়, আমি প্রথমেই বলে দিলাম। ওকে, আজ তো আমাদেরকে ডিমোটিভেট করে দিয়েছে, হ্যাঁ ভাই সত্যি কথা। ওকে, তাহলে এরপর দেখ এটা কত হবে বল, three sec x into tan x, এইটা কত বলতে পারবি বল, থ্রি I nine কত হয়, পুরোটাই হচ্ছে, পুরোটাই হচ্ছে I one, পুরোটাই হচ্ছে এটা কত I one, আর এটা কত হচ্ছে থ্রি। দেখ এখন কেন আমাদের শেষ হয়ে যাচ্ছে অঙ্কটা, যতক্ষণ না শেষ সেক এক্স পর্যন্ত আসবে ততক্ষণ করে যেতে হবে। কেন বলতো, এখন তো তুই সেক এক্স এর ফর্মুলা জানিস ইন্টিগ্রেশনের, কি log mod log mod sec x plus tan x plus c, এতক্ষণে সি দিতে পারলি, এতক্ষণ পর্যন্ত সি দিতে পারছিলি কি না? ক্লিয়ার? তাহলে এই দেখ এইগুলো সব কি or I one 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 or কত I one হয়েছে। তাহলে দেখ এই আই ওয়ানটা এদিকে আসলে কত হচ্ছে অর টু I one সমান কত হচ্ছে three sec x into tan x plus three log mod three log mod sec x plus tan x plus c. তাহলে এই দুইটা ওইদিকে ভাগ করে দে, তাহলে অর I one সমান তিনের দুই sec x tan x plus তিনের দুই এ এ এ log mod sec x plus tan x. আজকে কিন্তু পিটাইনি আমি, কিন্তু তোদের ব্যাচটা মনে হচ্ছে শুরু করতে হবে, হয়েছে? তাহলে এই আই ওয়ানের মান, এই আই ওয়ানের মান এরকম লিখতে হবে, এই আই ওয়ানের মান এক নাম্বার সমীকরণে বসিয়ে পাই, এই আই ওয়ানের মান এক নাম্বার সমীকরণে বসিয়ে পাই, ক্লিয়ার? এই আই ওয়ানের মান এক নাম্বার সমীকরণে বসাইয়ে পাই, এই আই ওয়ানের মান এক নাম্বার সমীকরণে বসাইয়ে পাই। তাহলে ফাইনালি অ্যান্সারটা দেখবো, তোরা তার নিচে লিখবি, এইটা করলি তারপরে ওই পার্টটা করলি, ক্লিয়ার? ওই পার্টটা করলি তারপরে এই পার্টটা করলি, তার নিচে লিখবি আই ওয়ানের মান এক নাম্বারে বসিয়ে পাই, তাহলে নিচে পুরোটাই অ্যান্সারটা লিখবি। আমি পরপর আমার এইখানে যেহেতু লেখা আছে তাহলে সুবিধা হবে, তার জন্য এখানে আমি লিখে দিচ্ছি। ওকে, তাহলে এইটা এইটা হচ্ছে আমার ফাইনাল অ্যান্সার, ক্লিয়ার? I এর আই হচ্ছে final answer, not I one, clear? তাহলে এইটা যেহেতু কত ভাই, এইটা তো পুরোটা কত I one, তো তাহলে এই আই ওয়ানের ভ্যালুটা এখানে বসে করাবো, তাহলে কত হচ্ছে final four I Sec cube x tan x plus, একটু মানটা বলতো কেউ, তিনের দুই না দুইয়ের তিন? তিনের দুই কত আছে বলতো ভাই? Sec x into tan x plus না মাইনাস? প্লাস তিনের দুই log mod sec x tan x নাকি? Sec x plus tan x plus c আছে নাকি? দাঁড়া এদিকে তাকাবে, এখানে কনস্ট্যান্টেরও একটু কেস দেখতে হবে। তো ভাই এখানে এই যে সিটাকে ধরিস না, ওকে, এইটাকে তোরা কি ধরবি বলতো? সি ওয়ান ধরবি, সি ওয়ান ধরবি। তাই যখন টু দ্বারা ভাগ করছিস, টু দ্বারা যখন ভাগ করছিস তখন এটা কত হয়ে যাবে বল? এটা কথা হচ্ছে ভাই সি ওয়ান বাই টু, আর C one by two, C one by টুটাকে আমরা সি টু ধরে নেবো। এখানে লিখে দেবো, যেহেতু এরকম লিখবো, ধরি সি ওয়ান বাই টু, এটাকে আমরা কত ধরছি? সি টু ধরছি। আমরা ফাইনালি যে অ্যান্সারটা করব সেখানে সি রাখবো, তার জন্য সি ওয়ান সি টু কায়দাগুলো করছি, ক্লিয়ার? তাহলে সি টু, তাহলে এখানে সি ওয়ান বাই টু সমান কত ধরলাম? C two. এ ধ্রুবক, ধ্রুবক তুই যা খুশি ধরতে পারিস, কোনো চাপ নেই। তাহলে ভাই এখানে যখন মানটা বস করাচ্ছিস তখন এটাকে কত বস করাচ্ছি ভাই? সি টু নাকি রে? এটা কত বস করাচ্ছি? C two. Clear? কেন সি টু বস করালাম? কারণ আবার ধরতে হবে। দেখ সি টু বাই কত হবে, যখন চার দিয়ে ভাগ করবো কত হবে? C two by four. ওই সি টু বাই ফোরটাকে আমরা সি ধরে আমরা সমাপ্ত করবো। ওকে, তাহলে এখন আমাকে আলটিমেটলি I বের বের করতে হবে, তাহলে চার দ্বারা ভাগ করতে হবে, একের চার সেক কিউ এক্স। বুঝতে পারছিস ইন্টিগ্রেশন? ইন্টিগ্রেশন বুঝতে পারছিস তো জিনিসটা কি? ইন্টিগ্রেশন বুঝতে পারছিস তো? মানে শখ জগ সব মিটে মিটে যাচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে ইন্টিগ্রেশন। তুই যদি নিয়ম, রুলস, রেগুলেশন, প্র্যাকটিস, ফর্মুলা সমস্ত কিছু ছোট থেকে বড় পর্যন্ত যা যা পড়ে এসেছিস সব যদি মাথাতে রাখিস, দেন তুই ইন্টিগ্রেশনের ডন। আদারওয়াইজ কি ভাই, তুই এইগুলোর মধ্যে কোনো একটা তোর কাছে ঘাটতি থাকলেই তোর ইন্টিগ্রেশন কোথাও না কোথাও গিয়ে পরে তোর কি করবে ভাই, আটকাবে। ক্লিয়ার? অনেকগুলোর কম্বিনেশন তোকে মাথাতে রাখতে হবে। টিএফ এর ফর্মুলা, এই ওই, এইখানের ফর্মুলা, এইখানে রেগুলারিটি ক্লাস অ্যাটেন্ড করা, রেগুলারিটি প্র্যাকটিস করা, এগুলো তুই তো দুদিনে ভুলে যাবে। কালকে তোকে করতে দেবো, আজকে ভালো করে করলি তো, এখনই তুই যদি না নিজে ভালো করে প্র্যাকটিস করিস, তুই এই অঙ্কটা তুই এখনই শেষ পর্যন্ত যদি নামিয়ে দিতে পারিস, তাই আমি বলবি যা, দু একজন ছাড়া নামাতে পারবি না, দু একজন ছাড়া হার্ডলি এত বড় ব্যাচটাতে দু একজন ছাড়া কেউ নামাতে পারবে না, হার্ডলি দু একজন। এইটাকে তোকে ঘরে রেডি করতে হবে, এইটাকেই তোকে ঘরে সুন্দরভাবে প্র্যাকটিস করে করে রেডি করতে হবে। দেখ অঙ্কটা দিতে কত সহজ, দেখ যে আজ the sec to the power five x dx এর ইন্টিগ্রেশন কত সহজে দেওয়া গেল, sec to the five x dx, কিন্তু এটা যে একটা বিষাদ বীজ দিয়ে দিল সেটা কেউ বুঝছে না।
যে ভাই একটা ছোটখাটো কি দিয়ে দিল ভাই, এটা যে একটা ভাই পরমাণু বোমা দিয়ে দিল, সেটা কিন্তু আর কেউ লক্ষ্য করে হ্যাঁ সে সবাই ভাই যারা অঙ্ক জানে না না তারা এই বাবারে এইটা মনে হচ্ছে সহজ, ভাই এটা করেছিস কি, এটা করেছিস, দেখবি তোকে দশ বার জিজ্ঞেস করবে। জানা যায় এটা ভিতরটা ভাই তুই ছেড়ে আস, অবভিয়াসলি এগুলো আমি তোকে থোড়াই করতে বলবো পরীক্ষার হলে, যদি এই অঙ্কটা পড়ে আরেকটা অন্য পড়ে কিছু, তোকে থোড়াই আমি বলবো তুই এটা করে আস, শব্দ টু টু এক্স মানে টু এক্স রুলস আছে তোদের, তো ডবল ডবল হওয়ার থাকবে, তুই এইগুলো যদি থাকে থোড়াই এগুলো করতে হবে। দেখাবি ভাই এই অঙ্কটা দেখে নে, তাহলে এই একের চার দিয়ে ভাগ করে দে, তাহলে কত হয়ে যাবে চার দুগুণে আট sec x into tan x plus।